এবং সেখানে স্বরাষ্ট্র মন্ত্রীও ছিলেন তিনি হচ্ছেন মন্দর সুদেশ মাহাতো তিনি এই কর্মী আন্দোলনের রেল লাইনে মরদের মতো বসেছিলেন আরেকজন বর্তমান কুমড়ির বিধায়ক যাদের

যে ট্রেন থেকে রেল থেকে এই রেল নেতার মাধ্যমের মধ্য দিয়ে পুরীর হারানো গৌরব ফিরে পাবো তার উদ্দেশ্যে সবাই আমরা ঝাড়খন্ড উড়িষ্যা পশ্চিমবঙ্গ আমরা রেল থেকে অংশগ্রহণ করার ডাক দিয়েছিল কিন্তু আমাদের প্রশাসন জনপ্রাণীকে তৈরি করেছে কিছু লোককে আমাদের কর্মীদের এই একজনকে অজিত বাবুর ঘরে বিক্ষোভ দেখেছে যখন অজিত বাবু অন্য জায়গাকে রেল টেকতে যাচ্ছে

পূর্ব আন্দোলনকে প্রতিহত কইরা এরা কি সঠিক দাবিটা পঞ্চায়েতে দিবগনে আমাদের দাবি কি ছিল ছোট্ট একটা বিষয় দাবিটা হচ্ছে ফারদার কমেন্ট এন্ড হবে আপনি ভুল করে প্রকাশিত হ্যাঁ পর্যন্ত ভুল কাকে হচ্ছে আপনার আইএস আপনার আইপিএস ওরাকে আসুন আই মনমনের ফাঁস কা দিবে

এইটা সবচেয়ে কে বেশি ভালো জানে জানেন যারা দেশটা চালায় নেতারা এই নেতারা সবচেয়ে ভালো জানে যে এরা স্বাধীন নাই স্বাধীনতা দেওয়া হয় নাই একশো চুয়াল্লিশ ধারা জানেন আইনটা কি বলে যে এক সঙ্গে চাঁদের অধীন লোক জমায়েত হওয়া চলিবে নাই কে করেছিল না ব্রিটিশরা এত কম সংখ্যায় এসেছিল অথচ ভারত থেকে ভারতের ওরা রাজত্ব করেছিল যে চারজন ভারতবাসী যদি একখানে জুটে আর ওরাই যদি আন্দোলন করে তাহলে ব্রিটিশরা বলাইতে হবে

আমরা চতুর কেউ আমরা গেছি এই অ্যাস টি গুলো করো ক্ষমাত্র এরা কেউ কিছু নয়। এদের কোনো ক্ষমতা নাই পূর্বীকে এস টি করার এই অ্যাস টি করার ক্ষমতা একমাত্র মমতা ব্যানার্জির আছে কিন্তু ছয় চাকুরি চাকুরিতে করে আমাদেরকে দমন প্রীড়ন নিয়ে এই আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করছে তাই বন্ধুগণ আপনাদেরকে রেডি হতে হবে ঘাস মোড়া নিয়ে রেডি হতে হবে আজ থেকে প্রত্যেকটা গ্রামে গ্রামে